একটা অফ হোয়াইট কালারের পাঞ্জাবিতে কলকার কাজটা করছি। অফ হোয়াইট কালারের উপর মেরুন কালারের কাজ রাখার চেষ্টা করেছি, যাতে রঙটা দেখতে অনেকটা স্ট্যান্ডার্ড লাগে। ওই জন্য ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারের লাল রঙটার সাথে সামান্য কালো রং মিশিয়ে এই শেডটা আনার চেষ্টা করেছি। তারপর জিরো সাইজের তুলি দিয়ে কলকা করেছি। পুরো কাজটা দেখতে হলে এবং আপডেট জানতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন এবং আমার Facebook Page এ থেকে আপনারা চাইলে এই পাঞ্জাবিটি অর্ডার করতে পারেন। এই ছাড়া আমার পেজে আপনারা কাস্টমাইজ করে বিভিন্ন পাঞ্জাবি, শাড়ি, কুর্তিতে ড্রয়িং করিয়ে নিতে পারেন। তাছাড়া মানুষের পোর্ট্রেট এবং বিভিন্ন ক্লে জুয়েলারি, বিয়ের সামগ্রী সব কিছুই পেয়ে যাবেন আমার কাছে। পেজ Link: দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে এবং পেজের নাম কমেন্টে দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।